এই রাজ্যটির নাম আনন্দপুর। নামের মতোই সব প্রজারা আনন্দে বসবাস করছিল। এই রাজ্যে বাস করত একটি সাহসী মেয়ে, নাম তার লাবণ্য। কিন্তু হঠাৎ একদিন রাজ্যে ঢুকে পড়ল একটি ভয়ঙ্কর দানব। ভয়ে রাজ্যের লোকজন পালাতে লাগলো।
মহারাজ, আমি আমাদের এই সুন্দর রাজ্যকে ওই দানবদের হাত থেকে রক্ষা করতে চাই।
না, তুমি পারবে না। এমনিতেই ছোট মানুষ, তারপরে আবার মেয়ে। তুমি কিভাবে পারবে ওই হিংস্র দানবকে পরাজিত করতে?
মহারাজ, আমাকে একবার সুযোগ দিন, আমি চেষ্টা করতে চাই।
ঠিক আছে, যাও তবে। যদি জয়ী হয়ে ফিরতে পারো, আমার পর এই রাজ্যের রানী হবে তুমি।
এরপর লাবণ্য হাতে একটি বাঁশি নিয়ে দানবের গুহায় গেল। গুহায় প্রবেশ করে লাবণ্য নিজের বাঁশিতে এমন একটি মন মাতানো সুর তুলল যে দানব চিরতরে ঘুমিয়ে পড়ল। এরপর লাবণ্য রাজ্যের দিকে রওনা হলো। রাজা তার কথা রাখলেন, তাকে ফুলের মুকুট পরিয়ে ভবিষ্যৎ রানী হিসেবে ঘোষণা করলেন। রাজ্যের সবাই লাবণ্যর প্রশংসা করল। শিক্ষা: কখনো কখনো লড়াই নয়, বরং বুদ্ধি ও সাহস দিয়েও জয়ী হওয়া যায়।